আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমার সার্জারি হবে, তো এই জন্য বের হয়ে যাবো একটু পরেই। ঘুমিয়েছি রাত 4টার দিকে। সো সকালে উঠতে একটু, সকালে বলতে আর বাচ্চারা আমার সাথে আসলে ছিল না, একজন তারেকের সাথে আরেকজন লিমার সাথে। সো সব কিছু মিলিয়ে রাতে ঘুম ঠিকঠাক হয় নাই, তো উঠতে ইচ্ছে করছিল না, বাট উঠতে হবে। তো ব্যাগ রেডি করে নিচ্ছি, কারণ ব্যাগে একটা এক্সট্রা জামা নিতে বলেছে, টয়লেট্রিজ নিতে বলেছে, সো সব কিছু নিচ্ছি। তুবাকে নার্সারির জন্য রেডি করছি, কারণ তুবার নার্সারিতে তারেক ড্রপ করে আসবে, তারপর আমাকে হসপিটালে ড্রপ করে আসবে। চেয়েছিলাম যাওয়ার আগে তাবিদকে খাওয়াই দিব, বাট মনে হয় না খাওয়ানো পসিবল, সো ওইটা সম্ভব না। তারেক এসে ওকে খাওয়াবে। এত সকাল সকাল আসলে আমার বাচ্চাটা খায় না, মানে ও তো উঠেছে একটু আগে। সো এখন যাই রেডি হয়ে আল্লাহর নাম নিয়ে। দাঁড়াও, এটা একটু ইয়ে করে দিই, ঠিক করে দিই। Bye bye,
Bye bye.
আবার দেখা হবে।
আবার দেখাবে।
লক্ষ্মী বাচ্চা হয়ে থেকো।
Okay.
হসপিটালে চলে আসছি, যাচ্ছি। বলেছে আজকে সকাল থেকে কোনো চা কফি খাওয়া যাবে না, মিল্ক আইটেম কিংবা আমার ফেভারিট ব্ল্যাক কফিও খাওয়া যাবে না। সো কিছুই খাইনি, খুব ঘুম পাচ্ছে। আজকাল আমার সাথে কি হয় না হয় আমি আসলে কি বলবো, কোথায় কি জিনিস রাখি না জানি, খেয়াল থাকে না, কখন কি কি বলে মাথায় থাকে না। হয়তো বা আমাকে ওরা বলেছে যে 7টার আগে ব্রেকফাস্ট করতে, আমি 10টায় ব্রেকফাস্ট করেছি। চা কফি মিল্ক কিছু খাই নাই, বাট ব্রেকফাস্ট করাটা আসলে আমার উচিত হয় নাই। সো বললো এটা একটু প্রবলেম হবে, তো ওরা বললো হয়তো বা আজকে সার্জারি নাও করতে পারে, বাট দেখে মনে হচ্ছে আজকে করতে পারে। আমার হার্টবিট অনেক হাই, সো বললো যে মেবি তুমি অনেক টেনশনে আছো, এই জন্য তোমার হার্টবিট অনেক। এই দাও। অপেক্ষা অপেক্ষা অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না, আর ভালো লাগছে না এত অপেক্ষা। The thing is, surgery হয় নাই আজকে। ওদের 4টা ক্যান্সারের পেশেন্টের সার্জারি ক্যান্সেল করেছে, ওদের বেড নাই। আর যেহেতু আমি খেয়ে আসছি, বিকাল 4টা হোক বা সকাল হোক, ওরা আজকে আলটিমেটলি আমাকে ওয়েট করিয়ে ক্যান্সেল করে দিত, because ওদের বেড নাই, ওদের ইমার্জেন্সি প্রবলেম হয়েছে। So that's my luck. আমাকে সেই সকাল 11টা থেকে 3:30 পর্যন্ত ওয়েট করিয়ে আমাকে এখন বলছে তুমি বাসায় যাও।
আমাকে দেখতে অনেক বিধ্বস্ত লাগছে, জানি না, আমার চেহারাই এমন। পেট ভর্তি করে ভাত খাইলাম আমি এখন। তুবাকে নার্সারিতে যেতে দিয়েছি, ওরা নার্সারি থেকে দিয়ে যাবে। অনেক বিগ হেল্প করে আন্টি আমাকে এসব সামটাইমস। তো দুইবার মেন্টালি প্রিপেয়ার হওয়ার পর, সব কিছু প্রিপেয়ার হওয়ার পর আসলে জিনিসটা মনে হয় যে আল্লাহর একটা ইশারা, হয়তো বা আল্লাহ এটা এখন চাচ্ছেন না, এটা ভেবে নিজের মনকে সান্ত্বনা দিচ্ছি। আজকে সন্ধ্যায় ডালপুরি খাবো, তো ডালপুরি ভেজে নিচ্ছি। আমার যে কতটা মন খারাপ, কতটা যে আমি মানে ডিসহার্টেড হয়েছি সেটা বোঝাতে পারবো না। যাই হোক, এই যে এই চামচটা আমি কিনেছিলাম, ওই দিনই নিলাম শিন থেকে, সো ব্যবহার করছি আজকে ফার্স্ট, not bad.